নমস্কার। ভগবানের অশেষ কৃপা এবং আশীর্বাদে আপনারা সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, খুব সুস্থ আছেন। পূজা পাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পাঠ করতে চলেছি গীতা মাহাত্ম্য মূল সংস্কৃত শ্লোক এবং তার বাংলায় সরল অনুবাদ সহ আজকে আপনাদের সামনে আমি উপস্থাপনা করব।
গীতা মাহাত্ম্যম। গীতাশাস্ত্রমিদং পুণ্যং যা পঠেত প্রযত পুমাन् বিষ্ণুপদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিত।
যে ব্যক্তি এই পবিত্র গীতাশাস্ত্র পাঠ করেন নিষ্কামভাবে, তিনি ভয় ও শোকাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হন।
গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ।
যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম ইত্যাদিতে তৎপর থাকেন, তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে দূর হয়ে যায়, অর্থাৎ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়।
মলনিমর্চনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃদ্ গীতাভ্রসি স্নানং সংসারমলনাশম।
প্রতিদিনের স্নানে মানুষের শরীরে যেমন মল নাশ হয়, আর সেরূপ গীতাজ্ঞান রূপ জলে যদি কোনো ব্যক্তি একবার স্নান করেন, তবে তা সংসারের সংসাররূপ মল নাশ করে দেয়।
গীতাসু গীতা কর্তব্য কিমন্যে শাস্ত্র বিস্তरै যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদিনিঃসৃতা।
যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রীবিষ্ণুর মুখ থেকে নিঃসৃত হয়েছে, সেই গীতাশাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রা শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন?
ভারতামৃত সর্বস্যং বিষ্ণুর্বক্তাদিনিঃসৃতাম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে।
যা অমৃত উপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, সেই গীতারূপ গঙ্গাজল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না।
সর্বাপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থো বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ।
অর্থাৎ উপনিষদসমূহ গাভী, গোপালনন্দন শ্রীকৃষ্ণ তার দোহক, অর্জুন গোবৎস, এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধিসম্পন্ন সুধীজন তার ভোক্তা।
একং শাস্ত্রং দেবকী পুত্র গীতমেক দেব দেবকী পুত্র এব একমন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা।
দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতাশাস্ত্রই একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তাঁরই নামই একমাত্র মন্ত্র এবং সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য কর্ম। এই ছিল গীতা মাহাত্ম্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক প্রদান করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকমই পূজা পাঠের ভিডিও পেতে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। ধন্যবাদ।